প্রিয় বোন, আজ তোমার সাথে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো আমার অনেক দিনের ভিতরের বোঝা, অনেকটা জমে থাকা অনুভূতি যা বলার মানুষ পায়নি। আজ সেই সুযোগ এসেছে, তাই কলম তুলে নিলাম। জানো, কিছু কথা আছে যা কেবল একান্ত নিস্তব্ধ রাতেই বলা যায়। আজ তেমনই এক রাত। চারদিকে সব কিছু শান্ত, কিন্তু মনে হচ্ছে এই নীরবতাই যেন চিৎকার করছে। জানালার বাইরে অন্ধকার ঘনিয়ে এসেছে, বাতাসে এক অজানা ভার। ঘরটা নিস্তব্ধ, টেলিভিশন বন্ধ, মোবাইলের আলো নিভে গেছে, যেন পুরো পৃথিবী থেমে গেছে। শুধু নিঃশব্দ এক চিন্তা ঘুরে বেড়াচ্ছে, জীবনের অর্থ কি? আমাদের এই দৌড়ঝাঁপ, এই রঙিন পৃথিবীর শেষ গন্তব্যটা কোথায়? এই প্রশ্নগুলোই আজ আমাকে তোমার কথা মনে করিয়ে দিল। আমি ভাবলাম তোমাকে বলি, কারণ তোমার জীবনেও হয়তো এই প্রশ্নগুলো উত্তরহীন থেকে গেছে। তুমি কি কখনো নিজের জীবনের দিকে ফিরে তাকিয়ে দেখেছ? এক সময় তুমি কতটা চঞ্চল ছিলে, কতটা হাসি খুশি, কিন্তু আজ সেই হাসির পেছনে লুকিয়ে আছে ক্লান্তি, অনিশ্চয়তা আর একরাশ ভয়। তুমি কি সেই আগের মানুষটি আছো, নাকি কোথাও হারিয়ে গেছ? আমি জানি দুনিয়ার ঝলকানি, আধুনিকতার চাপ, মানুষের কথাবার্তা সব কিছুই আমাদের মনকে দুর্বল করে দেয়। আমরা ভুলে যাই আমরা কার জন্য বেঁচে আছি, কাকে খুশি করার জন্য এই জীবনটা পেয়েছি। কিছুদিন আগে আমি তোমার কথা ভেবেছিলাম। তোমার হাসি, তোমার মিষ্টি মুখ আর সেই সহজ সরল চোখের দৃষ্টি সবই মনে পড়ে গেল। তারপর হঠাৎ মনে পড়ল সেই দিনের কথা, যেদিন তোমাকে দেখেছিলাম একজন পর পুরুষের সাথে কথা বলতে। তোমার চোখে ছিল স্বাভাবিক হাসি, কিন্তু আমার মনে কেমন একটা ধাক্কা লেগেছিল। মনে হচ্ছিল, এই কি সেই মেয়ে যে একদিন লজ্জাশীলতার উদাহরণ ছিল? তুমি হয়তো বলবে, এতে এমন কি হয়েছে? কিন্তু বোন, একটু ভেবে দেখো, আল্লাহ তোমাকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। তোমার মুখের আলো, তোমার চেহারার সৌন্দর্য, এগুলো আল্লাহর অমূল্য দান। কিন্তু সেই দান দিয়ে তুমি যদি অন্যকে প্রলুব্ধ করো, তবে সেটি কৃতজ্ঞতা নয়, বরং অবমাননা।
আজকের এই যুগে নারীদের বলা হয় স্বাধীন, কিন্তু সেই স্বাধীনতা যদি লজ্জাহীনতায় পরিণত হয়, তবে তা আসলে এক ধরনের বন্দিত্ব। কারণ সেই স্বাধীনতার নাম করে নারী নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। পর পুরুষের চোখে নিজের সৌন্দর্য বিক্রি করা, এ কি সত্যিকার স্বাধীনতা? আমি জানি তোমার অন্তরটা খারাপ নয়, তুমি হয়তো কেবল অজান্তেই ভুল পথে হাঁটছ। আজকালকার দুনিয়া এক ফাঁদে পরিণত হয়েছে, যেখানে পাপকে সাজিয়ে উপস্থাপন করা হয়। পর পুরুষের সাথে বন্ধুত্বকে বলা হয় আধুনিকতা, আর লজ্জাকে বলা হয় পিছিয়ে পড়া মানসিকতা। কিন্তু সত্যি বলতে কি, এই কথাগুলোর পেছনে শয়তানের হাসি লুকিয়ে থাকে। তুমি কি জানো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার সৌন্দর্য বা কণ্ঠস্বর দ্বারা পুরুষকে প্রলুব্ধ করে, সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। বোন, আল্লাহর এই বাণী শুধু একটি সতর্ক বাণী নয়, এটি এক ভালোবাসার আহ্বান। আল্লাহ তোমাকে ধ্বংস থেকে বাঁচাতে চান। তিনি চান না তুমি হারিয়ে যাও সেই পথে যেখান থেকে ফিরে আসা কঠিন। একটু চিন্তা করো, যদি তোমার স্বামী, তোমার ভাই বা তোমার বাবা জানতে পারে তুমি এমন কারো সঙ্গে সম্পর্ক রাখছ যাকে তোমার জানা উচিত নয়, তারা কতটা কষ্ট পাবে। সেই কষ্টের অনুভূতি বোঝানো যায় না, যেন বুকের ভেতর কাটার বন গজায়।
আর তোমার নিজের আত্মাও তো জানে এটা ভুল। প্রতিবার তুমি হাসো, প্রতিবার সেই পরপুরুষের সঙ্গে কথা বলো, তোমার অন্তরে কোথাও একটা খোঁচা লাগে না? হয়তো তুমি সেটাকে উপেক্ষা করছ, কিন্তু সেই খোঁচাই তোমার বিবেকের আওয়াজ। আল্লাহ বলেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলো যেন তারা তাদের চাদরের কিছু অংশ নিজেদের গায়ে টেনে দেয়। এতে তারা চেনা যাবে এবং কষ্ট পাবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত উনষাট। এই আয়াতের মধ্যে এক অদ্ভুত স্নেহ লুকিয়ে আছে। আল্লাহ তোমাকে রক্ষা করতে চান। তিনি চান না কেউ তোমাকে কষ্ট দিক, তোমার দিকে খারাপ দৃষ্টি নিক্ষেপ করুক। চাদরটা শুধু কাপড় নয়, এটা তোমার মর্যাদার প্রতীক, তোমার সম্মানের ঢাল। তুমি হয়তো এখনও ভাবছ, আমি তো কাউকে খারাপ উদ্দেশ্যে কথা বলি না। কিন্তু পাপ কখনো একসাথে আসে না। প্রথমে আসে সামান্য আলাপ, তারপর বন্ধুত্ব, তারপর অভ্যাস, এরপর একসময় মনে হয় না থাকলে মন খালি লাগে। এভাবেই শয়তান ধীরে ধীরে আমাদের পায়ের নিচের মাটি সরিয়ে নেয়। একটু ভাবো বোন, যদি আজ তোমার মৃত্যু হয়ে যায়, তুমি আল্লাহর সামনে দাঁড়াবে কিভাবে? তোমার জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব নিতে হবে। তখন তুমি কি বলবে? আমি মজা করে কথা বলেছিলাম। সেই মজার মূল্য কি আখেরাতে দিতে পারবে? আজ পৃথিবী থমকে আছে। করোনা, বিপর্যয়, অস্থিরতা সব কিছুই যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে জীবন অনিশ্চিত। এক মুহূর্তের মধ্যেই মৃত্যু চলে আসে, আর তখন তোমার হাতে থাকবে শুধু তোমার কর্মের হিসাব। বোন, আমি তোমাকে দোষ দিতে চাই না, আমি কেবল তোমাকে ভালোবেসে বলতে চাই, তুমি আল্লাহর বান্দা, তুমি তার সৃষ্ট এক মহামূল্যবান রত্ন। তোমার জীবন কোনো তুচ্ছ জিনিস নয়। নিজের মর্যাদা, নিজের চেহারা, নিজের কণ্ঠস্বর সব কিছু রক্ষা করো। এগুলো তোমার আখেরাতের পুঁজি। আমি জানি তোমার হৃদয় কোমল, তুমি চাও শান্তি, তুমি চাও ভালোবাসা, কিন্তু সেই শান্তি কোনো পরপুরুষের প্রশংসায় নেই। সেই শান্তি আছে কেবল আল্লাহর সন্তুষ্টিতে, তার এবাদতে, তার স্মরণে, তার দিকে ফিরে যাওয়াতে। আজ রাতের এই নিস্তব্ধতা তোমাকে সেই পথে আহ্বান করছে। একবার ভেবে দেখো, তুমি কি এমন এক জীবনের পথে হাঁটছ যেখানে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট?
বোন, তুমি জানো, পাপ কখনো একদিনে আমাদের জীবনে আসে না। এটা আসে নিঃশব্দে, ধীরে ধীরে। প্রথমে একটুখানি কৌতূহল, তারপর সামান্য সাহস, তারপর অভ্যাস। এক সময় মনে হয়, না, এতে তো কিছুই খারাপ নেই। কিন্তু ঠিক এই জায়গাতেই শয়তান হাসে। তুমি ভাবলে শুধু বন্ধুত্ব, একটু কথা বলা, হাসাহাসি, তাতে ক্ষতি কি? কিন্তু সেই সামান্য আলাপের মাঝেই শুরু হয় এক বিপদজনক যাত্রা। প্রথমে তুমি নিজেকেও বুঝতে পারো না কখন সেই সম্পর্ক তোমার মন দখল করে নেয়। ফোনে ছোট একটা মেসেজ, হালকা কথাবার্তা, কারো প্রশংসা, এগুলো যেন এক অদৃশ্য নেশা। তোমার হৃদয় সেই নেশায় জড়িয়ে পড়ে। বোন, তুমি বুঝতে পারো না, কিন্তু প্রতিবার যখন তুমি তার সঙ্গে কথা বলো, তখন এক টুকরো পর্দা ছিঁড়ে যায়। তোমার লজ্জার দেয়াল ধীরে ধীরে ভেঙে পড়ে। একদিন হয়তো তুমি আয়নায় নিজের মুখের দিকে তাকাও, আর ভিতর থেকে একটা কণ্ঠ বলে, আমি আগের মতো আর নেই। এভাবেই ভুল শুরু হয়, খুব সাধারণভাবে। তুমি নিজেকে বোঝাও, আমি তো খারাপ কিছু করছি না, শুধু কথা বলছি। কিন্তু সেই শুধু কথা একদিন হৃদয়ের দাগ হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার সৌন্দর্য বা কণ্ঠস্বর দিয়ে পুরুষকে প্রলুব্ধ করে, সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। তিরমিজি। বোন, এই হাদিস কঠোর শোনায়, কিন্তু এর ভেতরেই আছে ভালোবাসা। আল্লাহ তোমাকে রক্ষা করতে চান, যেন তোমার হৃদয় ভেঙে না যায়, যেন কেউ তোমাকে ব্যবহার না করে। তুমি কি জানো, পরপুরুষের সঙ্গে একবার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠলে সেটা কখনোই স্থায়ী শান্তি আনে না। এক সময় মিথ্যা, অপরাধ বোধ আর ভয় তোমার হৃদয়কে ভারী করে তোলে। তুমি নিজেই বুঝতে পারো, তুমি যে পথে হেঁটে যাচ্ছ সেটি আলোর নয়, অন্ধকারের। তারপর আসে এক অনন্ত দ্বন্দ্ব। একদিকে মন চায় কথা বলতে, অন্যদিকে আত্মা বলে থেমে যাও। তুমি জানো কোনটা সঠিক, কিন্তু শয়তান তোমার কানে ফিসফিস করে বলে, না, এটা কিছুই না। এইভাবেই মানুষ নিজের বিবেকের আওয়াজ ধীরে ধীরে হারিয়ে ফেলে। বোন, তুমি যদি জানো আল্লাহ তোমাকে কত ভালোবাসেন, তাহলে তুমি বুঝতে পারবে পরপুরুষের প্রশংসা, তার মিষ্টি কথাবার্তা, এগুলোর মূল্য কত সামান্য। যে আল্লাহ তোমাকে সম্মানের মুকুট পরিয়েছেন, তার ভালোবাসা হারানো সবচেয়ে বড় ক্ষতি। আজ যদি তুমি নিজের জীবনের দিকে তাকাও, দেখবে তুমি যে শান্তি খুঁজছ সেটা কোথাও নেই। হৃদয় খালি লাগে, নামাজে মন বসে না, আত্মা ক্লান্ত। কারণ পাপ কখনো শান্তি দেয় না, এটা শুধু ক্ষণিকের মায়া, যার শেষ হয় অনুশোচনায়। বোন, তুমি এখনও ফিরতে পারো। ভুল করা মানুষের স্বভাব, কিন্তু Tawba করা মমিনের পরিচয়। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত তেপ্পান্ন। এই আয়াতই তোমার আশ্রয়। তুমি এখনও ফিরে আসতে পারো, এখনও সময় আছে। তোমার প্রভু অপেক্ষা করছেন, শুধু তুমি একবার তার দিকে ফিরে তাকাও।
বোন, কখনো কি তুমি লক্ষ্য করেছ, পাপ কখনো সরাসরি তীব্র কষ্ট দেয় না। প্রথমে এটা আসে মিষ্টি বিষের মতো, আনন্দের ছোঁয়া, সাময়িক উত্তেজনা। মনে হয় কিছুই তো ক্ষতি হয় না, কিন্তু ধীরে ধীরে সেই আনন্দ বদলে যায় দাগে, যন্ত্রণায়। প্রথমে হয়তো শুধু সামান্য কথাবার্তা, ছোট হাসি, এক চুম্বকীয় মেসেজ, কিন্তু একদিন অনুভব করো এই সামান্য জিনিসগুলো কতটা গভীরভাবে তোমার হৃদয় দখল করেছে।
চোখের নিচে অচেনা ক্লান্তি, মন অচেনা বিষণ্ণতা, সব কিছুই এসে ধাক্কা দেয় তোমার নীরবতায়। বোন, আমি জানি তুমি নিজেকে বোঝানোর চেষ্টা করছ, আমি তো খারাপ কিছু করি না, কিন্তু সে কথাগুলোই হয়তো তোমাকে ক্রমে ক্রমে শয়তানের ফাঁদে টেনে নিচ্ছে। প্রতিবার যখন তুমি মজা করে তার সঙ্গে কথা বলো, তোমার অন্তরে ছোট্ট একটা কণ্ঠ ফিসফিস করে, এটা ঠিক হচ্ছে না। এই মিষ্টি বিষ আসলেই ধ্বংসের শুরু। একবার হৃদয় পাপের দিকে ঝুঁকে গেলে আত্মা অচেনা ব্যথায় দগ্ধ হয়। তুমি হাসছ, কিন্তু হাসির নিচে লুকানো থাকে অনিশ্চয়তা, অপরাধ বোধ আর এক রাশ দুঃখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার সৌন্দর্য বা কণ্ঠস্বর দিয়ে পুরুষকে প্রলুব্ধ করে, সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। বোন, আমি চাই তুমি এই কথার গভীরতা বোঝো। এটি শুধু সতর্কবাণী নয়, এটি এক ভালোবাসা, এক আহ্বান, যাতে তুমি হারিয়ে না যাও সেই পথে যেখানে একমাত্র মৃত্যু ও অনুশোচনাই তোমার সঙ্গী হবে। একদিন তুমি হয়তো বুঝবে তোমার চোখের জল ও দুঃখের মিশ্রণ কিভাবে তোমার অন্তরের অন্ধকার দূর করতে পারে। কিন্তু বোন, দেরি হয়ে গেলে অনেক সময় খালি যায়। এই মিষ্টি বিষ এখনই সরিয়ে ফেলো। প্রত্যেকটা মুহূর্তে তুমি নিজের অন্তরের সাথে লড়াই করছ। তুমি হাসছ, কিন্তু চোখ ভিজে যাচ্ছে। মনে হচ্ছে যেন তোমার ভিতরের আলো অচেনা অন্ধকারে হারিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেরাই নিজের উপর অন্যায় করেছ, কিন্তু আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। বোন, এখনই সময়, ফিরে আসো, নিজের হৃদয় পুনরায় আলোকিত করো। প্রভুর দয়া সব সময় অপেক্ষা করছে। সে চাইছেন তুমি শান্তিতে থাকো, মুক্তিতে থাকো, ভালোবাসার সঠিক পথে থাকো। এই মিষ্টি বিষের জালে আটকা পড়ে না যাও। এটি ক্ষণিকের আনন্দ, কিন্তু চিরস্থায়ী কষ্টের বীজ। তুমি চাইলে আজই সেই বীজকে চিরতরে ফেলে দিতে পারো। আজকের রাত, এই নিঃসঙ্গতা, এই চিন্তার সময় সবই তোমাকে বলছে, বোন, ঘুরে আসো বোন। আল্লাহ তোমাকে ডাকছেন, তিনি তোমার পাপ ভুলে যেতে চাচ্ছেন। তুমি কি সেই ডাক শুনবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে নারী তার সৌন্দর্য বা কণ্ঠস্বর দিয়ে পুরুষকে প্রলুব্ধ করে, সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। বোন, এই সতর্কবাণী ভালোবাসার আহ্বান। আল্লাহ তোমাকে হারিয়ে যেতে চান না। তিনি চান তুমি ফিরে আসো, Tawba করো, নিজের জীবন পুনর্গঠন করো। আজই শুরু করো। পর পুরুষের সঙ্গে সব অপ্রয়োজনীয় সম্পর্ক বন্ধ করো। নিজের হাত, দৃষ্টি, মুখ সবই আল্লাহর সন্তুষ্টির দিকে নিবেদিত করো। মনে রেখো, Tawba শুধু অনুশোচনা নয়, এটি নিজের অন্তরকে আলোকিত করার সুযোগ। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের প্রতি অন্যায় করেছ, কিন্তু আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। আজকের ভিডিওতে আমরা কথা বলছি প্রিয় বোনদের উদ্দেশ্যে, যারা ভুল পথে হারাচ্ছেন বা সামান্য ভুল আলাপের মাধ্যমে নিজের অন্তরকে ক্ষতিগ্রস্ত করছেন। ভিডিওটি আপনাকে দেখাবে কিভাবে পরপুরুষের সঙ্গে অপ্রয়োজনীয় যোগাযোগ এড়িয়ে নিজের জীবনকে আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরিয়ে আনা যায়। Like, comment and subscribe. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং আরও ইসলামী শিক্ষা ও প্রেরণার জন্য আমাদের চ্যানেল সিরাত আত-তাওহীদ সাবস্ক্রাইব করুন।